Hello my dear students, I hope you all are well. আজকের ক্লাসে আমরা পড়ব বোরের পরমাণু মডেল। দেখো, এখানে বোরের পরমাণু মডেলের চিত্রটি দেয়া আছে। 1913 খ্রিস্টাব্দে বিজ্ঞানী নিলস বোর রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতাগুলো সমাধান করে একটি পরমাণু মডেল প্রস্তাব করেছিলেন। তখন কোয়ান্টাম মেকানিক্সের প্রাথমিক ধারণাগুলো বিজ্ঞানীরা জানতে শুরু করেছিলেন এবং সেগুলো ব্যবহার করে এই মডেলটি দেয়া হয়েছিল। বোরের পরমাণু মডেলের প্রধান বৈশিষ্ট্যগুলো হলো, দেখো বোরের পরমাণু মডেলের প্রধান বৈশিষ্ট্যগুলো এখানে পরমাণুতে থাকা ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইচ্ছে মতো যে কোনো কক্ষপথে ঘুরতে পারে না, শুধু নির্দিষ্ট ব্যাসার্ধের কতগুলো অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে ঘুরে থাকে। এই স্থিতিশীল কক্ষপথে ঘোরার সময় ইলেকট্রনগুলো কোনো শক্তি শোষণ বা বিকিরণ করে না। তারপর দেখো, এই স্থিতিশীল কক্ষপথকে n সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়, যেখানে n এর মান 1 2 3 4 5 6 ইত্যাদি। এই কক্ষপথগুলোকে K, L, M, N, O, P, Q, R L হিসেবেও বলা হয়। এগুলোকে কক্ষপথ বা শক্তিস্তর হিসেবেও ব্যাখ্যা করা হয়। উল্লেখ্য যে শক্তিস্তরে n এর মান কম সেটিকে নিম্ন শক্তিস্তর বলা হয়, আর n এর মান বেশি হলে সেটি উচ্চ শক্তিস্তর হিসেবে পরিচিত। তারপর দেখো, কোনো প্রধান শক্তিস্তরে ইলেকট্রনের ঘূর্ণনের সময় কোনো শক্তি শোষিত বা বিকিরিত হয় না। বাইরে থেকে শক্তি প্রদান করা হলে সেই শক্তি শোষণ করে ইলেকট্রন নিম্ন শক্তিস্তর থেকে উচ্চ শক্তিস্তরে যায়। আবার যদি ইলেকট্রন উচ্চ শক্তিস্তর থেকে নিম্ন শক্তিস্তরে যায় তখন শক্তি বিকিরিত হয়। এই শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণ ডেল ই, যেটি দুটি শক্তিস্তরের E1 E2 শক্তির মধ্যে পার্থক্যের সমান এবং এটি প্লাঙ্কের সমীকরণ দ্বারা নির্ধারিত হয়। সমীকরণটি এরকম: del E equal E2 minus E1 equal HB। এখানে ডেল ই হচ্ছে শোষিত বা নির্গত শক্তি, এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, আর বি হচ্ছে নির্গত বা শোষিত ইলেকট্রোম্যাগনেটিক বিকিরণের ফ্রিকোয়েন্সি। বোরের মডেল হাইড্রোজেন মৌল থেকে নির্গত এই শক্তি দিয়ে সৃষ্ট আলোর পারমাণবিক বর্ণালী সঠিকভাবে ব্যাখ্যা করতে পেরেছিলেন। এখানে দেখো, প্লাঙ্কের ধ্রুবকের মানটি হচ্ছে 6.626 into 10 to the power minus 34 meter square kg per second.
আচ্ছা, বোরের পরমাণু মডেলটা কেমন ছিল দেখো, এটা হচ্ছে বোরের পরমাণু মডেল। বোরের পরমাণু মডেলে এটা হচ্ছে প্রথম শক্তি স্তর। প্রথম শক্তি স্তরকে 1 দ্বারা চিহ্নিত করা হয় অথবা কেও বলা হয়, কে শেল। তারপর হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তরটি এল দ্বারা চিহ্নিত করা হয় অথবা 2। তৃতীয়টি হচ্ছে এম, চতুর্থটি হচ্ছে এন, পঞ্চমটি হচ্ছে 2। এভাবে শক্তি স্তরগুলা নাম নির্ধারণ করা হয়। আচ্ছা দেখো, এখানে আমরা রাদারফোর্ডের পরমাণু মডেলে দেখতে পেয়েছি ইলেকট্রনের কক্ষপথগুলো নির্দিষ্ট করা ছিল না এবং ইলেকট্রন কোন কক্ষপথে থাকবে তাও নির্দিষ্ট ছিল না। কিন্তু বোরের পরমাণু মডেলে ইলেকট্রন কোথায় থাকবে তা নির্দিষ্ট করা, ইলেকট্রনগুলো এই কক্ষপথগুলোতে থাকবে। পাশাপাশি ইলেকট্রন যখন নির্দিষ্ট একটি কক্ষপথে থাকবে তখন সেটি শক্তি শোষণও করবে না, বিকিরণও করবে না, প্রত্যেকে প্রত্যেকের কক্ষপথে ঘূর্ণায়মান অবস্থায় থাকবে। যদি কোনো ইলেকট্রন এক শক্তি স্তর থেকে, সাপোজ চতুর্থ শক্তি স্তর থেকে কোনো একটি ইলেকট্রন তৃতীয় শক্তি স্তরে যদি আসে তাহলে শক্তি বিকিরণ হবে। আর যদি তৃতীয় শক্তি স্তর থেকে কোনো ইলেকট্রন পঞ্চম শক্তি স্তরে যায় তাহলে শক্তি শোষিত হবে, শক্তি শোষণ করে ইলেকট্রনটি তৃতীয় শক্তি স্তর থেকে চতুর্থ শক্তি স্তরে যাবে। দেখো এখানে চিত্রটি দেওয়া আছে, যেমন n equal to মানে দ্বিতীয় শক্তি স্তর থেকে একটি ইলেকট্রন প্রথম শক্তি স্তরে যাচ্ছে, তার ফলে শক্তি নির্গত হচ্ছে, শক্তি বিকিরণ করতেছে। তারপর দেখো আবার প্রথম শক্তি স্তর থেকে একটি ইলেকট্রন দ্বিতীয় শক্তি স্তরে যাওয়াতে শক্তি শোষণ হচ্ছে, ইলেকট্রনটি শক্তি শোষণ করে তারপর দ্বিতীয় শক্তি স্তরে যাচ্ছে। আচ্ছা দেখো বোরের পরমাণু মডেলের সীমাবদ্ধতা। আচ্ছা আমরা বোরের পরমাণু মডেলের সীমাবদ্ধতা দেখার আগে বোর পরমাণু মডেলের আরো কিছু সাফল্য রয়েছে, তাহলে আমরা সেগুলো দেখে নিই। তো বোর তত্ত্বের সাফল্য এবং উৎকর্ষতা, তোমাদের বইয়ে যেগুলো দেওয়া আছে তার বাইরেও আরো অনেক সাফল্য ও উৎকর্ষতা আছে, আমরা এগুলো একটু দেখে নিই। দেখো বোরের তত্ত্ব অনুযায়ী পরমাণুর স্থায়িত্ব ব্যাখ্যা করা যায়। এটা কেন? কারণ রাদারফোর্ডের পরমাণু মডেল অনুযায়ী আমরা দেখলাম পরমাণুর স্থায়িত্ব ব্যাখ্যা করা যায় না। কেননা রাদারফোর্ডের পরমাণু মডেলে ইলেকট্রন ঘুরতে ঘুরতে নিউক্লিয়াসে পতিত হয় এবং কি পরমাণুর অস্তিত্ব থাকে না। কিন্তু বোরের তত্ত্ব অনুযায়ী পরমাণুর স্থায়িত্ব ব্যাখ্যা করা যায়, কারণ বোরের তত্ত্বে যে পরমাণু মডেলের কথা বলা আছে এখানে ইলেকট্রন নির্দিষ্ট শক্তি স্তরে যখন থাকে তখন শক্তি শোষণও করে না, বিকিরণও করে না, সুতরাং এটা নিউক্লিয়াসে পতিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপর দেখো এই তত্ত্ব অনুযায়ী কোনো নির্দিষ্ট স্থির কক্ষপথে আবর্তন করার সময় কোনো ইলেকট্রন কর্তৃক শক্তি নির্গত বা শোষিত হয় না। আবার ইলেকট্রন নিউক্লিয়াসের চতুর্দিকে অবিরত ঘূর্ণায়মান হওয়া সত্ত্বেও নিউক্লিয়াসের উপর পতিত হয় না। কেন তার ব্যাখ্যা এই তত্ত্বের সাহায্যে দেওয়া সম্ভব। কারণ দেখো, যদি নিউক্লিয়াস শক্তি বিকিরণ না করে অথবা শোষণ না করে, যদি বিকিরণ না করে, বিকিরণ যদি করতো তাহলে ইলেকট্রনের শক্তি কমতে থাকতো, আর শক্তি কমতে থাকলে ইলেকট্রন আস্তে আস্তে নিউক্লিয়াসের কাছের কক্ষপথে চলে যেত এবং একসময় নিউক্লিয়াসে পতিত হতো। কিন্তু যেহেতু এখানে ইলেকট্রন শক্তি বিকিরণ করে না বা শোষণ করে না, সেক্ষেত্রে ইলেকট্রনের নিউক্লিয়াসে পতিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। 2 নম্বরে দেখো, এই তত্ত্ব অনুযায়ী এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু অথবা আয়ন যেমন Ac+, Li2+, Fe3+ এর বর্ণালী ব্যাখ্যা দেওয়া সম্ভব। এখানে হিলিয়াম প্লাস কিন্তু এখানে এক ইলেকট্রন বিশিষ্ট আয়ন, কেননা হিলিয়ামের মধ্যে ইলেকট্রন থাকে নর্মালি দুইটা, স্বাভাবিকভাবে দুইটা ইলেকট্রন থাকে, কিন্তু এখানে দেখো Ac+ বলতে এখান থেকে একটা ইলেকট্রন অপসারণ করা হয়েছে। কারণ হিলিয়ামের দুইটা ইলেকট্রন থেকে যদি একটা ইলেকট্রন অপসারণ করা হয় তাহলে এই আয়নটাতে আর মাত্র একটা ইলেকট্রন থাকে। এখানে বলছে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়ন, তাহলে হাইড্রোজেন তো এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু, এটা তোমরা জানো। এখানে হিলিয়াম প্লাসও এক ইলেকট্রন বিশিষ্ট আয়ন। তারপর দেখো লিথিয়াম 2+, এখানে নর্মালি লিথিয়ামে তিনটি ইলেকট্রন থাকে, দুটি যদি অপসারিত হয় তাহলে আর থাকে একটি। বেরিলিয়ামের ক্ষেত্রেও সেম। তারপর দেখো বোরের তত্ত্ব প্রয়োগ করে সুস্থিত কক্ষপথের ব্যাসার্ধ গণনা করা সম্ভব হয়, কারণ বোর প্রথমে কক্ষপথের ব্যাসার্ধের ব্যাখ্যা দেয়। হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের ব্যাসার্ধের গণনালব্ধ মান এবং পরীক্ষালব্ধ মান এক হয়। প্রধান কোয়ান্টাম সংখ্যার ধারণা এই মতবাদ থেকে পাওয়া যায়, যার সাহায্যে পরবর্তীকালে অন্যান্য কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে ধারণা করা যায়। দেখো এখানে আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যার ধারণা বোর পরমাণু মডেল থেকেই পাই, আর পরবর্তীতে অন্যান্য কোয়ান্টাম সংখ্যা সম্বন্ধে ধারণা করা যায়। অন্যান্য কোয়ান্টাম সংখ্যাগুলো হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, তারপর হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা। এই তত্ত্ব থেকে বিভিন্ন শক্তি স্তরে আবর্তনকারী ইলেকট্রনের শক্তির পরিমাণ নির্ণয় করা সম্ভব হয়েছে। এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে একটি ইলেকট্রন স্থানান্তরিত হলে কি পরিমাণ শক্তি বিকীর্ণ বা শোষিত হবে তা গণনা করা সহজ হয়েছে এবং এর থেকে পারমাণবিক বর্ণালীতে দৃশ্যমান বিভিন্ন রেখার ব্যাখ্যা করা সহজতর হয়েছে। বোরের তত্ত্ব দ্বারা নির্ণীত রিডবার্গ ধ্রুবকের মান পরীক্ষালব্ধভাবে নির্মিত রিডবার্গ ধ্রুবকের মানের সমান হয়। বোরের তত্ত্বের সাহায্যে হাইড্রোজেন পরমাণুর কক্ষের ব্যাসার্ধ ও শক্তি নির্ণয় করা সম্ভব হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকবে। ধন্যবাদ সবাইকে।